মানে মনুষ্যত্বহীনতার যে মহামারী চলছে আমাদের দেশে, এর চেয়ে বড় মহামারী মনে হয় মানে আর তৈরি হবে না। বাস আমি বলতে চাই, এই যে শিল্পীদেরকে মব ক্রিয়েট করে শিল্পীদের উপর বিভিন্নভাবে যেই নির্যাতনটা হচ্ছে, এক ধরনের ব্লেম করে একটা অদ্ভুত তকমা দিয়ে যে বন্ধ করে দেওয়া হচ্ছে, যে রুটি রুজির দরজা বন্ধ করে দেওয়া হচ্ছে, এটা একটা বিশাল বড় প্ল্যানের অংশ বলে আমার মনে হয়। আমার মনে হয় যে Bangladesh এর সংস্কৃতি বা মানে সংস্কৃতির জায়গাটা, কৃষ্টি কালচারের জায়গাটা এত স্ট্রং ছিল, মানে মানুষজন পড়াশোনা করতো, মানুষ সাহিত্য নিয়ে আলাপ করতো কোথাও গেলে। এখন যে Bangladesh এর মানুষজন শুধু মানে ফালতু বিষয় নিয়ে আলোচনা করে, অন্য কোনো কিছুর জন্য মানে ব্রেইন যাতে Bangladesh এর মানুষের ঠিকঠাক কাজ না করে এবং কাজ করার ক্ষেত্রে যেই যেই মাধ্যম আছে প্রত্যেকটা মাধ্যম বন্ধ করে দেওয়া, যাতে করে কন্ট্রোল করতে সুবিধা হয়। আমার কাছে মনে হয় এটা অনেক বড় কোনো প্ল্যানের অংশ। মানে এটা শুধু শুধু শুটিং হচ্ছে, অসুবিধা হচ্ছে দেখে এসে শুটিং হাউস বন্ধ করে দেওয়ার নির্দেশ, এগুলো না, এগুলো সব ওই যে মব যারা করছে, এটা নিশ্চয়ই কোনো না কোনো প্ল্যান করে করছে। একটা শিল্পী, একটা নায়িকা একটা জায়গায় যখন একটা দোকান উদ্বোধন করতে যাচ্ছে, ও কি অশ্লীলতা ছড়াচ্ছে ওখানে,
সেখানেও বাধা হচ্ছে।
ওখানে কেন বাধা দেওয়া হচ্ছে? একটা আমাদের কাজ করতে কেন বাধা দেওয়া হচ্ছে? যারা খারাপ কাজ করছে তাদেরকে তো আপনি আইডেন্টিফাই করতে পারছেন, আপনি তাদেরকে যে ধরেন, তাদেরকে যে বলেন। আর আমাদেরও অনেক সমস্যা আছে, আমাদের অনেক নীতিমালা করা জরুরি ছিল, অনেক নীতিমালাতে স্ট্রং থাকা জরুরি ছিল, যেটা আমরাও করে উঠতে পারি নাই। এক হাতে তো তালি বাজে না, সো আমরা আমাদের নিজেদেরকে প্রোটেক্ট করতে পারি নাই এবং এখনো পারছি না, ভবিষ্যতের কথা জানি না। আসলে আমাদের মানবতার সংকট চলতেছে মনে হয় আমার দেশে। আমরা যারা আসলে শিল্পী, আমরা যারা আসলে দর্শকদেরকে বা সাধারণ জনগণকে বিভিন্ন গল্পের মাধ্যমে আমরা যারা আনন্দ দেওয়ার চেষ্টা করি, হ্যাঁ, আমরা বললে যদি মানুষ শোনে তাহলে বলতে পারি। এখন আসলে ভালো কথা কেউ শুনতে চায় না। আমি 10টা ফালতু কথা বলি বা 10টা খারাপ কথা বলি, বা ধরো তোমরা আমাকে জিজ্ঞেস করো যে আমার মাসিক ইনকাম কত, বা আমি এবার ঈদে কত কোটি টাকার কত লাখ টাকার ড্রেস পরে আজকে এসেছি, ওই ভিডিওগুলো বেশি ভাইরাল হচ্ছে বা ওইগুলোর ভিউজ বেশি হচ্ছে। কিন্তু তোমরা যদি আমাকে জিজ্ঞেস করো যে আপু এই যে মানবতার যেই মানে আসলে আমরা যে মানুষ দিন দিন মনুষ্যত্ব হারিয়ে ফেলছে, এটা কি করলে বাড়বে আমি জানি না, আমি কি করলে বাড়বে আমি জানি না কি করলে বাড়বে, কিন্তু অ্যাটলিস্ট এটা না মানে আমাদের হাতেও নাই, আপনাদের হাতেও নাই, এটা প্রত্যেকে যার যার ব্যক্তিগতভাবে নিজ মানে স্বীয় অবস্থান থেকে সচেতন হতে হবে, স্বীয় অবস্থান থেকে কাইন্ডনেস মানে বাড়াতে হবে। মানে মানুষের প্রতি মানুষের যদি মানে ওই মায়া বা ওই দরদ না থাকে, একটা মানুষ রাস্তায় পড়ে থাকে কাতরালে যদি আমাদের পকেট থেকে আগে দৌড়াইয়া ওই মানুষটাকে উঠাইয়া মানে আমাদের পকেট থেকে পানির বোতল না বের হয়ে যদি ফোন বের হয়, তাহলে আসলে এটা কিভাবে ঠিক হবে? এই মহামারী, মানে এর চেয়ে ভয়ঙ্কর মহামারী আমার মনে হয় না আর আছে, মনুষ্যত্বহীনের মহামারী। এটা মনে হয় যে মানে সকল যত বড় প্লেগ বা করোনা বা মানে যত বড় বড় দুর্ভিক্ষ হয়েছে পৃথিবীতে, আমার মনে হয় যে মনুষ্যত্বহীনতার যে মহামারী চলছে আমাদের দেশে, এর চেয়ে বড় মহামারী মনে হয় মানে আর তৈরি হবে না বা সৃষ্টি হবে না।
Appropriate word.
হ্যাঁ, প্রতিবাদ করার যখন দরকার হয়, যখন কোনো কিছু মনে হয় খারাপ, তখন ওটা নিয়ে আমি কথা বলি, রাস্তায় নামার দরকার হলে রাস্তায় নামি, তারপর আবার ঘরে ঢুকে যাই। মহামারীর ভিতরে থেকে তুমি পরিবর্তন কিভাবে এক্সপেক্ট করবে? ধরো দেশে যখন একটা মহামারী চলছে, তখন তুমি ওখানে পরিবর্তন কিভাবে এক্সপেক্ট? আমরা যারা সাধারণ মানুষ, এই মুহূর্তে ক্যামেরার সামনে ছাড়া আমি যখন নিচে যাব, নিজের গাড়ি নিজে চালায় আমি বাসায় যাব, তখন তো আমি একটা সাধারণ মানুষ। তো আমার যদি ধাপ করে রাস্তার মধ্যে কোনো দুর্ঘটনা ঘটে যায় বা আমি যদি কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনার সম্মুখীন হই, আমার দায় এই মুহূর্তে কেউ নিবে না, না প্রশাসন নিবে না মানে অন্য কেউ নিবে, কেউ নিবে না, কারণ ওই এনভায়রনমেন্টই নাই। আর একটা নতুন ইন্টেরিয়াম what ever, আমি ঠিক বলতে পারি না, আমার কাছে অনেক, অনেক কঠিন লাগে বিষয়টা। তো তারা আসছে, তারা কাজ করবে আস্তে আস্তে। এত দ্রুত সব কিছু পরিবর্তন করে ফেলবে বা এত দ্রুত সংস্কার করে ফেলবে, এটা আবার এক্সপেক্ট করাও যাচ্ছে না, সব কিছুতে সময় লাগবে। কিন্তু মানে ওয়ে ভালো লাগছে না, একই রকম লাগছে, বুঝছো, একই রকম লাগছে।